নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, তখন ফুল ফুটবে কিনা আমি বলেছিলাম, প্রচুর ফুল ফুটেছে। তাই আমি এই যে ছোট টবটাই ছিল, ছোট্ট প্লাস্টিক টবটাই ছিল, আমি তার থেকে একটু বড় টবে দিয়েছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন বড় টবে দিয়েছি, একদম। আর মানে সেইভাবে কিন্তু পরিচর্যা করে বন্ধুরা এই গাছটা কিন্তু আমি বসাইনি। প্রথমেই বলেছিলাম যে নর্মাল বসিয়েছি, গোবর সার মাটি দিয়েই বসিয়েছিলাম। আর এখন এই গাছটা বড় টবে দেওয়ার পর বন্ধুরা আমি দুবার কিন্তু খোল জল দিয়েছি। সেই খোল জলটা কিভাবে মানে ভেজাতে দেব সেটাও আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা গাছটা নিচে থেকে ওপর পর্যন্ত আপনাদেরকে একবার দেখিয়ে দিই কত ফুল মানে ফুটেছে। আমি নিজেও খুব আশ্চর্য হয়ে গেছি। আর আরেক দাদাভাইও বলেছিলেন যে দেখবেন প্রচুর ফুল ফুটবে, সত্যি অনেক ফুল ফুটছে। সেটা একবার আপনাদেরকে কাছ থেকে দেখায় যে কত ফুল ফুটেছে। বন্ধুরা ভালো করে দেখুন, পুরো যেন মনে হচ্ছে ঝাউ গাছের মতো। আর দেখুন কত ফুল ফুটেছে, দেখুন একদম অজস্র ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে। প্রত্যেকেরই ভালো লাগবে এরকম ফুল ফুটলে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমার পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধুরা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর একটা লাইক দিতে আপনারা একদম ভুলবেন না। একদম এটা কিন্তু আমার কিন্তু 2024-এর এটা হচ্ছে একদম উপরি পাওনা হয়ে গেছে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, শেষ ভিডিও বলতে এ বছরের মতো 24 সালের মতো এটাই হচ্ছে লংয়ের শেষ ভিডিও বন্ধুরা। আবার কিন্তু 25 সালে লং ভিডিও শুরু হবে, সেটাই আমি কিন্তু বলেছি বন্ধুরা। খুব ভালো থাকবেন, আশা করব যে আমাদের যে সামনে যে বছর আসছে সবার জন্য খুব ভালো নিয়ে আসুক, সবাই ভালো থাকি যেন আমরা, এবং আমরা যেন ভালো রাখতেও পারি সবাইকে। এই মানে এইটুকুই আর কি আমাদের চাওয়া পাওয়া, এই নিয়েই আমাদের জীবন, তা এইটুকুই আমি চাই। এবারে চলুন দেখাই যে আপনাদেরকে এই খোল জলটা কিভাবে ভেজাবো দেখাই। বন্ধুরা দেখুন আমি এই বালতিটা নিয়ে নিয়েছি, আর এখানে যেটা রয়েছে আমার বালতিটার মধ্যে, এটার মধ্যে রয়েছে হচ্ছে ফ্যান জল রয়েছে। আমি 3 দিনের ফ্যান কিন্তু ভিজিয়ে মানে রেখে দিয়েছি, ভিজিয়ে রেখেছি বলছি, দেখুন একদম পুরো বসে গেছে। এইভাবে আপনারা একবার খোলকে ভিজিয়ে দিয়ে দেখুন। আর এখানের মধ্যে দেখুন রয়েছে বাদাম খোল রয়েছে, সর্ষের খোল রয়েছে, আর আমি দুটো কলাকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। 3 দিন ভেজাবো, 3 দিন ভিজিয়ে নিয়ে একে একদম পাতলা করে বন্ধুরা দেবো, যতটা পাতলা করা যায়। প্রত্যেকটা গাছে কিন্তু লেবু গাছগুলো বাদ দিয়ে সব গাছে কিন্তু আমরা দিয়ে দেব।
হ্যালো বন্ধুরা, ওরমভাবে আপনারা খোল পচিয়ে একবার দিয়ে দেখুন, অনেকেই দেন, আমি এভাবেই দিই, একবার দিয়ে দেখুন খুব ভালো হবে। আর এই গাছটা বন্ধুরা আমি আগেও বলেছি যে আমি বসাইনি, একটা গোলাপের টবে হয়েছিল, নিশ্চয়ই বীজ থেকে হয়। যদি বীজ আমি সংগ্রহ করতে পারি মানে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে সংগ্রহ করা যায়, তাহলে তো ভালোই হয়, আগের বছর অনেক মানে আমরা গাছ করতে পারবো। আর বন্ধুরা আমি আগের বছর লাগিয়েছিলাম, আমি কিন্তু আরেকটা জিনিস বন্ধুরা আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমি প্রথমেই গাছটা বলেছিলাম যে হলিওক, তখন বুঝতে পারিনি, এক দিদিভাই বললেন এটা হলিওক নয় মালভা, তখন ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো মালভাই তো আমি আর বছর মালভা বসিয়েছিলাম, তা এটা হচ্ছে মালভা গাছ, নিশ্চয়ই বীজ থেকে হয়, তাই টবের মধ্যে হয়েছিল। যদি হয় আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে বীজ আপনারাও রাখতে পারবেন। ছোট্টর ওপর ভিডিওটা রাখলাম বন্ধুরা। আগামী বছরের জন্য অনেক শুভেচ্ছা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ করবেন আর এইভাবে গাছ করবেন মন ভালো রাখার জন্য বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে একদম 2025 সালের লং ভিডিওতে বন্ধুরা। আজকের মতো আসি, নমস্কার।